কালকে তোমরা দাদা ভাই বাজার থেকে আনছিল বুঝছো একটা তাল, খুব সুন্দর কিন্তু তালটা। তো কয়েকটা শর্ট ভিডিও বানাইছিলাম তালটা লই এসে, তোমরা অবশ্যই দেখছো। তো আরো ভিডিও আছে যেটি আনলিস্টে আছে, তোমরা সাথে শেয়ার করবো, তোমরা দেখবা। তালটা এত সুন্দর আসিল জাননি। আর ভাদ্র মাসে নাকি তালের পিঠা খাইতে হয়, তো তাল তালের পিঠা ভাবছি বানাই সেটা খামু। তালটা রাত্রেবেলা তোমরা দাদা ভাই এত পরিশ্রম করে এত কষ্ট করে তালের রসটা লইছে, তো তালের রস লইতে তো কত কষ্ট তোমরা জানো। তো তালের রসটা এখন তোমরা দাদা ভাই লইছে, তো নিয়ে ফ্রিজে রাখছি রাত্রেবেলা। সকালবেলা ভাবছি তালের পিঠা বানামো, যাইয়া ফ্রিজের থেকে বার করছি কইরা দেখি জানো একদম কিরা হয়ে গেছে গা, ফুকো হয়ে গেছে গা, মানে কইয়া লাভ নাই। দেখে এত মনটা খারাপ লাগছে জানো নি। আর তালের দেখো বিসিটি, আমি ছাদে আইছি বিসিটি ফালাইতাম, আর বিসিটি দেখো কত বড় বড় তিনটা বিসি হয়েছিল। তো এই বিসিটি দিয়ে সেটা আমি ভাবছিলাম একটা রবীন্দ্রনাথ বানামো, একটা লোকনাথ বানামো। তো বিসিটি রে ছাদে রাখমু, বৃষ্টি হইলে বৃষ্টির জলে দইব আর রোদ রয়ে শুকাইব। তে তালের পিঠা খাইতে পারছি না, বিসিটি কাজে লাগবো আর কি। আর দেখি যদি ভালো তাল পাই আর যদি তালের পিঠা বানাই অবশ্যই তোমরা সঙ্গে শেয়ার করো। আর এদিকে দেখো বিসিটি রাখতাছি। তো এই বিসিডি কিন্তু ভিতরে যখন একটা ফুলের মতোই খাওয়া যায়, এটা তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর বিসিডির ভিতরে নারিকেলের মতো থাকে কিন্তু এটি অনেকে ফান দিয়ে খা। তো যাই হোক, ফান যেহেতু আমি খাই না, কয়ে লাভ নাই। তো এখন আমি যাইতেছি নিচে, মানে কিতা কইতাম জানো নি, খুব মন খারাপ হয়ে গেছে গা। কারণ আমার যাই সময় কয়ে গেছে, মানে স্কুলে যাওয়ার সময় কয়ে গেছে যে পিঠা বানাইতাম আয়েসিরা তো পিঠা খাইবো, তো আমি ভাবছি বানাই রাখি। তো বানাইতাম আয়া দেখি এ অবস্থা, কিতা কইতাম জানো নি। দেখো তোমরা আমি দেখাই, এ দেখো কতটি রস হয়েছিল, সবটি নষ্ট, সবটি ফুক হয়ে গেছে। মানে কিতা কইতাম, ভাগ্যে সেটার মধ্যে সুজি ময়দা চিনি কিচ্ছু দিছি না, নাইলে তো আরো কষ্ট লাগতো শুধু তালের রসটা।